নমস্কার। যাদের কুম্ভ রাশি তাদের বৃহস্পতির বক্রীগতির দশা শুরু। একশো উনিশ দিন আপনারা অলৌকিকভাবে বেঁচে গেল, অলৌকিকভাবে জীবনটা পরিবর্তন হয়ে গেল। রাখে বৃহস্পতি মারে কে? বৃহস্পতির কৃপায় আপনাদের কি রকম অলৌকিকভাবে জীবনটা চলবে আগামী একশো উনিশ দিন, কি ধরনের বিষয় আপনার জীবনে ঘটতে চলেছে তা আজকের প্রোগ্রামে অবশ্যই আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি একশো উনিশ দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র এই গোচরকে কেন্দ্র করে, গোচরের গ্রহ অবস্থানকে কেন্দ্র করে। সেই পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশিতে রাহু থাকবে, কুম্ভের যে অধিপতি শনি দ্বিতীয় ভাবে থাকবে বক্রী অবস্থায়, কিন্তু নভেম্বরের সে ডাইরেক্ট হয়েও যাবে। রাশির পঞ্চম পতি বুধ, সে আছে আপনার রাশি কোথায়? দশমী। হ্যাঁ, নয় দশে দামচারে বুধ বক্রী হয়ে যাবে, সাথে মঙ্গল থাকবে। যাকে মূলত বেশি ইম্পর্টেন্স দিচ্ছি এইখানে সেটি হচ্ছে বৃহস্পতি। এই বৃহস্পতি এগারোই নভেম্বর, কত? এগারোই নভেম্বর দু হাজার পঁচিশে বৃহস্পতি বক্রী হবে এবং বক্রী গতি অবস্থায় বৃহস্পতি পুনরায় সে মিথুনে প্রবেশ করবে চৌঠা ডিসেম্বর। বক্রী অবস্থায় থাকবে কোথায়? মিথুনের ঘরে, আপনাদের পঞ্চম ভাবে, দৈব ভাবে। এবং এই বৃহস্পতি এগারোই মার্চ পর্যন্ত বক্রী থাকবে, তারপর ডাইরেক্ট হয়ে যাবে। রাশির সপ্তমে থাকবে কেতু, রাশির নবমে থাকবে শুক্র, নবমপতি নবমে থাকবে, শুক্র তার মূল ত্রিকোণে থাকবে। রাশির নবমে রবি আছে, এই Rabi half of the month, এই নভেম্বর মাসে হাফ অফ the month ষোলো তারিখে রাশি দশমে প্রবেশ করে যাবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। রাখে বৃহস্পতি মারে কে? বৃহস্পতি যার উপর সদায় সহায় থাকবে, সদা যার উপর প্রসন্ন থাকবে, দুহাত ভরে আশীর্বাদ তাকে প্রদান করবে। হ্যাঁ, বৃহস্পতি আবার দ্বিতীয় পতি ধনপতি ও একাদশপতি দুই জায়গার থেকে ধনপতি হচ্ছে, সে দৈবভাবে প্রবেশ করবে। তাহলে বৃহস্পতি আমাদের ভিতরে কি করে নিশ্চয় জানেন, আমার থেকেও বেশি জানেন আপনারা, আমি সেটা ভালো করে জানি, আমার থেকেও হয়তো বেশি আপনারা জানেন বৃহস্পতি কি প্রদান করে। তথাপি বলছি, হ্যাঁ, বৃহস্পতি আমাদের ভিতরে গুণ, আমাদের ভিতরে প্রজ্ঞা, আমাদের ভিতরে জ্ঞান, আমাদের ভিতরে শুভত্ব, আমাদের জীবনের সঠিক মার্গ প্রদর্শন করা বা মার্গ দেখানো, আমাদের জীবনের ভিতরে থাকা বা চলার পথে থাকা সমস্ত দূষিত বা আটকে থাকা বিষয়গুলোকে সে কাটাতে, আমাদের জীবনের আমূল পরিবর্তন আনতে, জীবনে যুক্ত করা, জীবনে কোনো কিছু প্রবেশ করানো, কোনো কিছু প্রবেশ করিয়ে তাকে যুক্ত করা বৃহস্পতি প্রদান করে। বৃহস্পতি জাগতিক বিষয়টাও প্রদান করে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, তার সঙ্গে অজাগতিক বিষয়ও প্রদান করে। বৃহস্পতি আমাদের মোটিভেট, বৃহস্পতি আমাদের গুরু, বৃহস্পতি আমাদের গুরুস্থানীয় ব্যক্তিবর্গ, বৃহস্পতি থেকে বড় দাদা, বড় দিদি, বড় বিষয়কে ইন্ডিকেট করি। বৃহস্পতি সামাজিক, বৃহস্পতি বিবাহ, বৃহস্পতি আমাদের ডাইরেক্ট অর্থে কারক গ্রহ নয়, কিন্তু অর্থ আনতে বা অর্থ জীবনে প্রবেশ করাতে ভীষণভাবে সাহায্য করে। বৃহস্পতি আমাদের জীবনে সঠিক মার্গ প্রদর্শন বা মার্গ দেখিয়ে থাকেন। সে বৃহস্পতি দৈবস্থ প্রবেশ করছে, তাহলে খুব ভালো ফল আপনি পাবেন, নিশ্চয়ই কথাগুলোর মধ্যে বুঝে যাচ্ছেন, বুঝে গেছেনও। তথাপি এটা বলতে পারি, এই যে মাসটি, যে মাসে বৃহস্পতি বক্রি হচ্ছে নভেম্বর, এই মাসটা কিন্তু একটু আপনাকে একটু বেশি বলবো, একটু বেশি বলবো, আপনাকে একটু পীড়া দিতে পারে, কষ্ট দিতে পারে, দুঃখ যন্ত্রণা দিতে পারে। দেখুন, সর্বদা জানবেন, ভালো কিছু পাওয়ার আগে তার আগে আপনাকে কঠোর পরিশ্রম, কঠোর কষ্ট, কঠিন বাধা প্রতিকূলতা, জীবনে ঘাত প্রতিঘাত, জীবনে দুঃখ, জীবনে যন্ত্রণা, জীবনে আহ প্রবলভাবে শত্রুতার সম্মুখীন হওয়া, জীবনে প্রচন্ড আঘাত প্রাপ্ত হওয়া, মানসিক আঘাত, অন্য কোনো আঘাত প্রাপ্ত হওয়া বা প্রাপ্তি হয়ে যাওয়া, একটা মায়ার মতো জালে আপনাকে আটকে রেখে দেওয়া। আর যেহেতু কোনো ভালো কিছু হওয়ার আগে এইগুলো আপনার ভিতর চরম আকার নিয়ে নেবে, তা বর্তমানে নিয়েছে, তাহলে জানবেন আপনি পরে ভালো কিছু পাচ্ছেন, তার জন্য এই কঠিনতর পরিস্থিতি আপনার জীবনে এসেছে। তাহলে অপেক্ষা করছে শুধুমাত্র সময়ের ভালো জিনিস আপনার জীবনে প্রদান করানোর জন্যে।
তারপরে কি আপনার দেখুন একটা তীর, তীরকে যখন আমরা লক্ষ্যভ্রষ্ট করি তীর দিয়ে ধনুক নিয়ে, তীর ধনুক নিয়ে, তীরকে কি পিছিয়ে আসতে হয়, তারপর সে ছোটে। ঠিক তেমন ভাবে আপনার জীবনেও কিন্তু ভালো কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে, থেমে থাকলে হবে না, লড়াই করতে হবে, এগিয়ে যেতে হবে। এই কথাগুলো বলছি এমনি এমনি বা এমনি বলিনি, কারণ এই রকম পরিস্থিতি কিন্তু নভেম্বর মাসটা দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসটা কিন্তু থাকবে। সেই থেকে তার থেকে আপনারা ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে অত্যন্ত ভালো ফল আস্তে আস্তে পেয়ে পাবেন, যদি কন্ডিশন আপনার ব্যক্তিগত হরস্কোপের ডি ওয়ান ডি নাইন ভাব, তারপর আপনার ডেকান, দশমাংশ, ষষ্ঠাংশ বা অন্যান্য সরলবর্গে হাতে বৃহস্পতির পোস্টিং কতটা ভালো রয়েছে, কতটা দুর্বল না সবল না পীড়িত, ভালো করে দেখতে হবে। নবতা চক্রমে কি নক্ষত্র অবস্থান করছে এবং বৃহস্পতি বর্তমানে নিজের নক্ষত্র অবস্থান করছে, এই নক্ষত্রটা নবতা চক্রমে কিরকম অবস্থান করছে, স্বর্ণের চক্রমে কি অবস্থান করছে, আপনার দশা, আপনার অন্তর্দশা, প্রত্যন্তদশায় কিরকম পোস্টিং আছে বর্তমান সময়ে, সেগুলো বিচার্য। হাতে বৃহস্পতির স্থানটা কতটা মজবুত, কতটা ভালো রয়েছে সেটাও দেখাটা প্রয়োজন রয়েছে। যদি যার যত যার যত বেশি ভালো থাকবে সে তত বেশি কিন্তু ভালো ফল পাবে। কিরকম ভালো ফল পাবে? বৃহস্পতির দৈবস্থান প্রবেশ করা, এমনিতে বৃহস্পতি দৈব কারগ্রহ, সাত্ত্বিক কারগ্রহ বলা হয়ে থাকে। তাহলে আপনার ভিতরে যে যেরকম কঠিন মানসিকতা আপনার ছিল বিগত দিনে, তার থেকে আপনাকে অবশ্যই কিন্তু মুক্তি বা শান্তি দিতে সাহায্য করবে। আপনার ভিতরে জ্ঞান, আপনার মধ্যে প্রতিভার কিন্তু বিকশিত করাবে, করাবেই করাবে, এবং আপনার মধ্যে একটা স্পিড আনার চেষ্টা করাবে। কিন্তু যতদিন বুধ এবং মঙ্গল একই সঙ্গে থাকবে ততদিন কিন্তু হঠকারী সিদ্ধান্ত নেবেন না। এছাড়া বুধ যখন তেইশে নভেম্বর চলে আসবে আপনাদের নবম ভাবে, সুখযুক্ত হয়ে যাবে, রাহুর দৃষ্ট পড়বে, তো অতি কামনা বাসনা, অতি বিলাসিতাপূর্ণ জীবনকে নিয়ন্ত্রণ করতে হবে। এগুলো বলছি নিয়ন্ত্রণ করার জন্যই। এছাড়াও যেহেতু রাহু আপনার রাশিতে রয়েছে, তো সবসময় একটা আমার দ্বারা হবে না, অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা, কম পরিশ্রম করে শর্টকাট করে কি করে বেশি সাফল্য পাওয়া যায় সেই চিন্তা থেকে বিরত বা নিজেকে বের করে আনতে হবে। কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, লড়াই করতে হবে, কারণ আপনার এদিকে অধিপতিও কিন্তু ডাইরেক্ট হয়ে সে আস্তে আস্তে গতি নিতে শুরু করবে। তো শনি কিন্তু আপনাকে পরীক্ষা বা পরীক্ষা নেবে ঠিকই, কেন নেবে? আপনাকে ভালো ফল প্রদান করার জন্যে শনি কিন্তু আপনাকে অবশ্যই ভালো কিছু প্রদান করবে। আপনার মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, শ্রীবৃদ্ধি হান্ড্রেড পার্সেন্ট হবে। এছাড়াও আপনার মধ্যে যে এগিয়ে যাওয়ার, যে লড়াই করার যে মানসিকতা, থেমে না থাকার যে মানসিকতা, সেটা কিন্তু অবশ্যই দেখুন বৃহস্পতি শনি অবশ্যই প্রদান করবে।
জাগতিক বিষয়ের পাওয়ার জন্য যে রকম ভাবে পরিশ্রম করতে হয় সেটা আপনার মধ্যে আসবে, আপনার লক্ষ্য মজবুত থাকবে এবং আপনি সাফল্যতা এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনি কিন্তু এই গোচর আপনাকে সাহায্য করবে। এতগুলো সাহায্য তখনই করবে যখন এই গোচরের সাথে আপনার ব্যক্তিগত হরস্কোপের ট্যালি করলে যদি ভালোভাবে যদি সেটা সামঞ্জস্যতা পায় তবেই কিন্তু আপনি সফলতা অর্জন করবেন। রাশিফল এটা কিন্তু শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে বলছি, তার ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত জীবন নিয়ে নয়, কাউকে উদ্দেশ্য করে নয়। তাই শেষ কথা কিন্তু আবারও বলছি, জন্মকুণ্ডলী বলবে। তাই ছোট্ট একটা কথা বলে ঘোষণা করি, দু হাজার পঁচিশ পঁচিশ সালটি আর মাত্র এক মাস পরেই, তারপরে আসবে হচ্ছে ছাব্বিশ সাল। তাহলে দু হাজার ছাব্বিশ সাল আর মাত্র এক মাস পরেই ছাব্বিশ সাল আগত, ছাব্বিশ সাল আসবে। তাই আপনার প্রত্যেকটা মাসে January, February, March, April, May, June, প্রত্যেকটা মাসে মাসের অন্তর্দশা প্রত্যন্ত দশা অনুযায়ী এবং মহাদশা অন্তর্দশা প্রত্যন্ত দশা অনুযায়ী প্রত্যেকটা মাস জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেকটা মাস আপনার কেমন যাবে, কি রকম যাবে, কি করা উচিত, তার একটা ছাব্বিশ সালের অ্যানুয়াল প্রেডিকশন আমি লিখিত আকারে, কি বললাম, মুখে নয় কিন্তু, কেউ মুখে বলবেন না, আমাকে কেউ অনুরোধ করবেন না, মুখে জানার জন্য অনুরোধ করবেন না, লিখিত ভাবে জানার জন্য, লিখিতভাবে পাওয়ার জন্য, পুরো বছরটা আপনার কেমন যাবে তার একটা দিক পাওয়ার জন্য অলরেডি তার কিন্তু তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। অলরেডি অনেকেই কিন্তু সে নাম নথিভুক্ত করে নিয়েছে, কারণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত এতগুলো মাস, বারোটা মাসের লিখিত দিতে হবে। তাই সময় সাপেক্ষ, হাতে খুবই কম সময় রয়েছে। যদি মনে করেন যে ছাব্বিশ সালটি কেমন যাবে, কিরকম যাবে, প্রত্যেকটা মাস অনুযায়ী আপনার লিখিত আকার পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে যাচ্ছে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন যে আপনি কিভাবে এটি পাবেন। এটি আপনি চেম্বারে এসেও পেতে পারেন, ডাকযোগ বা কুরিয়ার মাধ্যম দিয়েও পেতে পারেন। আপনার সুবিধা অনুযায়ী আপনি সেটা পারচেস করতে পারেন। আমি প্রত্যেকটা মাস অনুযায়ী কিন্তু আপনাকে প্রেডিকশন করবো, ব্যক্তিগত হরস্কোপ অনুযায়ী প্রেডিকশন করে থাকবো। আপনার যে কোনো সমস্যার বা যে কোনো বিষয়ের এই বছরটা কেমন যাবে ছাব্বিশ সালটি অবশ্যই বলে দেবো। এছাড়া আমাকে নতুন কোন নতুন চেম্বারে আমি কথা দিয়েছিলাম পুজোর পর আপনাদের অনেকগুলো চেম্বার আমি থাকবো, সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তা প্রতি বুধবার আমাকে গিরিশ পার্ক, প্রতি বুধবার উত্তর কলকাতার গিরিশ পার্ক, প্রতি বৃহস্পতিবার দক্ষিণ কলকাতার কালীঘাট, প্রতি শুক্রবার শ্যামনগর, প্রতি শনিবার চাঁদপাড়া, প্রতি মঙ্গলবার চাঁদপাড়া, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বারে আমাকে পেয়ে যাবেন। আর যারা চেম্বারে আসতে পারবেন না কোনো কারণ, বিশেষ কারণে কোনো সমস্যা হতেই পারে, তাহলে অনলাইন বাই ফোন কনসালটেন্সি available রয়েছে। কিন্তু আমি অনুরোধ করব আপনি চেম্বারে আসুন, কারণ হাতটা কিন্তু দেখাটা বিশেষভাবে প্রয়োজন। হাতের সাথে ছকের কিন্তু ভালো করে সামঞ্জস্য রেখে তবে কিন্তু প্রেডিকশন করতে হয়। তাই যদি মনে করেন ব্যক্তিগতভাবে কনসালটেন্সি নিতে চাইছেন বা আপনার ইচ্ছে আছে, আপনার হোক আর পরিবারের যে কোনো মেম্বারের হোক, সন্তানের হোক, সন্ততির হোক, যার হোক না কেন, আপনি অবশ্যই ফোন করে বুকিং করে চেম্বারে আসুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, এই পঞ্চমভাবে বৃহস্পতি প্রবেশ, তারপরে কি হবে, আপনাদের রোগ থেকে মুক্তি প্রদান করবে। সেটা ডিসেম্বরের মাঝামাঝি পর থেকে শুরু হবে। যার দৈব স্থানগুলো এক পাঁচ নয় অত্যন্ত ভালো রয়েছে। এছাড়াও যার কঠিনতম রোগ শরীরে দানা বেঁধে আছে সেই সমস্ত ব্যক্তিবর্গ বৃহস্পতির কৃপায়, শনিদেবের কৃপায় আপনারা অবশ্যই কিন্তু মুক্তির পথ খুঁজে পাবেন। বিশেষ করে কোন কোন জায়গাগুলোকে পেট, লিভার, কিডনি, গলব্লাডার স্টোন বা পেটে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তি প্রদান করবে। তথাপি এই যে মাসটি চলছে নভেম্বর, এই মাসে কিন্তু এই রোগগুলো কিন্তু অবশ্যই একটু বেশিও থাকছে। তাহলে বৃহস্পতি ভালো নেই বা শনি ভালো নেই, বুধ ভালো নেই, তাই এই রোগগুলো অবশ্যই কমবে, কমার রাস্তা দেখাবে, কিন্তু তথাপি পুরোপুরি হয়তো কমতে পারবে না। তাই জন্য ডক্টরের পরামর্শ নিতেই হবে, চিকিৎসা ভাবে নিজেকে সুস্থ রাখতেই হবে। এছাড়াও বলতে পারি হার্ট জনিত সমস্যা, হার্ট বা চেস্ট এই সংক্রান্ত জায়গা, মাইগ্রেন, মাথা যন্ত্রণা, মুখমণ্ডল বা চোখে কোনো সমস্যা হেতু কিন্তু সমস্যা আসতে পারে। তাই বৃহস্পতি যেমন আপনাদের রাস্তা দেখাবে মুক্ত করার জন্য ডক্টর, ভালো ডক্টর, ভালো চিকিৎসা শাস্ত্র, ভালো চিকিৎসার জন্য স্থান, ভালো চিকিৎসার জন্য কোনো জায়গায় যাওয়া, কনসালটেন্সি নেওয়া, সেটা কিন্তু অবশ্যই প্রদান করবে, দেখিয়ে থাকবে। বাকিটা আপনার ব্যক্তি হরস্কোপ বলে দেবে যে আপনি কতটা মুক্তি লাভ করবেন, কত মুক্তি লাভ করতে পারবেন না এই রোগ বা শরীর স্বাস্থ্য থেকে। আর অবশ্যই কিন্তু গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা বেশি জোর দিচ্ছি এই বিভাগটিতে, সেটি হচ্ছে আপনাদের সন্তান সম্পর্কিত বিষয়।
কারণ পঞ্চম থেকে আমরা সন্তান রিলেটেড বিষয়টা দেখি, পঞ্চম থেকে সন্তান রিলেটেড বিষয়টা আমরা দেখি। তা সেক্ষেত্রে আপনার সন্তানের পড়াশোনা হেতু দারুণ কিন্তু ভালো ফল প্রদান করবে, সাবজেক্ট টু তার ব্যক্তিগত হরস্কোপে যদি অত্যন্ত পড়াশোনার জায়গাটা অত্যন্ত ভালো থাকে তাহলে বেনিফিট সে লাভ করবে। সন্তানের উচ্চশিক্ষা, সন্তানের কোনো স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা, সন্তানকে বিদেশে কোনো পাঠানো, বিদেশে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া, এখানে সন্তানের জন্য বা সন্তানের উচ্চশিক্ষার জন্য বা পড়াশোনার জন্য বা ডেভেলপমেন্টের জন্য আপনার অর্থ কিন্তু ব্যয় হবে। কারণ দ্বিতীয় ও একাদশ পতি বৃহস্পতি, তাহলে অর্থ কিন্তু সন্তানের জন্য অবশ্যই কিন্তু আপনার বড় অঙ্কের টাকা কিন্তু এই একশো উনিশ দিনের মধ্যে আপনাকে ব্যয় বা তার জন্য তাকে দিতে হবে বা কাজে লাগবে তার শ্রীবৃদ্ধির জন্য। সন্তান যদি পড়াশোনা ছাড়া যদি কোনো চাকরি ক্ষেত্রে থাকে বা সন্তান যদি উচ্চ শিক্ষার ক্ষেত্রে বললাম চাকরি ক্ষেত্রে বা কম্পিটিশন কোনো পরীক্ষার্থী থাকে সেক্ষেত্রে ডেভেলপমেন্ট পাবে। সন্তান যদি কোনো প্রতিভা কোনো প্রতিভা আঁকা, ছবি, গান বাজনা সঙ্গে যুক্ত থাকে সেই বিষয়েও কিন্তু সন্তান যথেষ্ট ভালো অগ্রগতি, ভালো লাভ সে করবে আগামী দিনে বৃহস্পতির আশীর্বাদে। তাই তো বললাম রাখে বৃহস্পতি মারে কে, দেখবে সন্তানের কিন্তু উন্নতি অবশ্যই কিন্তু আপনার জন্য শ্রীবৃদ্ধি হচ্ছে। এছাড়া সন্তান নেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো ফল প্রদান করবে, তথাপি ডক্টরের পরামর্শ ছাড়া নেবেন না। সন্তান নেওয়ার ক্ষেত্রে ডক্টরের পরামর্শ আপনাকে নিতেই হবে। সন্তানের অনেকগুলো জায়গা থেকে হয়তো গেল সন্তানের বড় বিপদে পড়ে গেল, হঠাৎ থেকে গেলেন কোনো কারণে, কারো না কারো মারফত দিয়ে কারো না কারো সহায়তায় সন্তানকে সে বিপদ থেকে রক্ষা পাবেই পাবে। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে যেটা আপনাকে সাবধানতা অবলম্বন করতে বলবো শুধু গোচরকে ভিত্তি করে, সেটা হচ্ছে যেহেতু রাশি এবং রাশি থেকে রাহু এবং সপ্তমে কেতু আছে, তাই এই অ্যাক্সেসের মধ্যে রাহুকে থাকাটা শুভ ফল প্রদান করে না। সেই হিসেবে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কর ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তি বা নিজেদের মধ্যে রাগ, অভিমান বা স্পষ্ট কথা, রাগ, স্পষ্ট কথা, ইগো, ইগোটা বেশি পরিমাণে ইগো, এই কারণ হেতু কিন্তু অশান্তির যোগ কিন্তু শুভ যোগ কিন্তু শো করছে। যদি বৃহস্পতি, যদি আপনার রবি, যদি শনি অত্যন্ত ভালো থাকে, বলবত্তা পায়, পীড়িত না থাকে, তাহলে মাত্রাটা কিন্তু অবশ্যই কমবে। এখনো বর্তমানে এইরকম সিচুয়েশন তৈরি হয়ে আছে। নবমে শুক্র রবি, পরে রবি চলে আসবে, বুধ ঢুকে যাবে তেইশ তারিখের পর। সুতরাং কোনো যে রাহু রাহু দৃষ্ট শুক্রের উপরে আছে বর্তমানে, বুধ ঢুকে যাবে তখন রাহু থাকবে। রাহুর দৃষ্ট থাকার জন্য শুক্র এবং বুধের উপরে সেক্ষেত্রে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তির পরিচিত হওয়া বা দ্বিতীয় কোনো ব্যক্তির প্রতি বেশি মোহমিত হওয়ার কারণে সংসার জীবনে কিন্তু সেক্ষেত্রে প্রবলেম শো করছে। কিন্তু এখানে আপনার নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব কোনো ফ্ল্যাট বা ভূমি সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী একশো উনিশ দিনের ভিতর। এছাড়া ভ্রমণ করা, কোনো প্রকার বাড়িতে কোনো ইন্টার ডেকোরেশন করা, সেটাও ভালোভাবে শো করছে। শুধু বলতে পারি আপনার বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তি বাড়ি থাকলে তাদের বয়স মোটামুটি সত্তর ওভারকাম হয়ে গেছে, তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু যত্নবান থাকতে হবে। এই জায়গার সাবধানতা আর ওই জায়গার সাবধানতা, এই দুটোকে যদি সাবধানতা অবলম্বন মধ্য দিয়ে চলতে পারে তাহলে অবশ্যই আপনি কিন্তু ভালোভাবে এগোতে পারবেন, আগামী দিনে সুখ শান্তি লাভ করতে চলেছেন। এছাড়াও যেহেতু পঞ্চম বৃহস্পতি ঢুকছে, সেখান থেকে বৃহস্পতি দৃষ্টি করবে কোথায়, পঞ্চম ঢুকে সে নবমকে দৃষ্টি করবে, ভাগ্যের সহায়তা কিন্তু অবশ্যই পাবেন। আর অলৌকিকভাবে কিন্তু হয়তো কোনো বিপদ থেকে, হয়তো কোনো মান সম্মান হানির থেকে আপনি রক্ষা পেতে পারেন। কিন্তু এখানেও কন্ডিশন, যার যার হরস্কোপে রবি অবশ্যই লগ্নপতি রাশিপতি শনি, অবশ্যই বৃহস্পতি কেমন পোস্টিং রয়েছে, হাতে কেমন রয়েছে দেখাটা প্রয়োজন রয়েছে। যা যত বেশি ভালো থাকবে সে তত বেশি ভালো ফল লাভ করতে চলেছেন। এরপরে কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রেও রাখে বৃহস্পতি মারে কে, যে কর্ম বিগত দিনে হয়েছিল শূন্য, সেই কর্ম এবার হবে পরিপূর্ণ। হ্যাঁ, নতুন চাকরি আপনি পাবেন। শিক্ষা সংক্রান্ত জায়গায় ডেভেলপমেন্ট আছে। শিক্ষা বলতে স্কুল, কলেজ বা যে কোনো প্রাইভেট টিউশনি, প্রাইভেট কোনো সংস্থায় চাকরি পাওয়া, যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে তাদের অত্যন্ত ভালো ফল দেবে। পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি চাকরির ক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। যে কোনো টেকনিক্যাল বিভাগটা, বিদেশে চাকরি, যে কোনো প্রকার কমার্শিয়াল, যে কোনো প্রকার এমবিএ, যে কোনো প্রকার জুডিশিয়াল কোনো ল ডিপার্টমেন্টগুলোতে, যে কোনো প্রকার হেলথ সংক্রান্ত চাকরির ক্ষেত্রেও ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু ভালো আছে। এছাড়া যে কোনো প্রকার সরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট দেবে, ভালো পোস্ট সরকারি যে কোনো চাকরির ক্ষেত্রে, সে সেন্ট্রাল গভর্নমেন্টের হোক বা রাজ্য সরকারের হোক, চাকরির যোগ কিন্তু এই গোচরটা বলছে কিন্তু আছে। আপনার আছে কিনা জানি না, কারণ চাকরির জন্য এক, দুই, ছয়, নয়, দশ, দশ এবং ইলেভেন এই কম্বিনেশন, এই অধিপতিগুলো কিরকম পোস্টিং রয়েছে আপনার হরস্কোপে দেখতে হবে। যদি ভালো থাকে তার সঙ্গে অবশ্যই রবি, অবশ্যই মঙ্গল, অবশ্যই শনি, অবশ্যই বুধ, অবশ্যই বৃহস্পতিকে কিরকম পোস্টিং রয়েছে সেটা অবশ্যই রাজ্যকারী প্ল্যানেট শুক্র কেমন রয়েছে সেটাও কিন্তু বিচার করতে হবে।
এবার হচ্ছে ব্যবসা। ব্যবসার জায়গায় যে কোনো প্রকার আর্ট ওরিয়েন্টেড, গান বাজনা, ছবি আঁকা, এই সংক্রান্ত, নাচ গান, অভিনয় এই সংক্রান্ত, থিয়েটার, নাট্যমঞ্চ সংক্রান্ত আপনি কাজ করছেন বা আপনি একজন শিক্ষা প্রদান করছেন, খুব ভালো। বিউটিশিয়ান, বিউটি পার্লার, বিউটি প্রোডাক্টের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করবে। কিন্তু যদি পার্টনারশিপ বিজনেস করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা আপনাকে ফেস করাবে। এছাড়াও এখানে কিন্তু পৈতৃক সূত্রে কাজ বা পৈতৃক কোনো ব্যবসা ব্যবসা করছেন পৈতৃক সূত্রে বা একই বাবা যে ব্যবসা করতেন সে ব্যবসা হয়তো করলেন, সেরকম ব্যবসার গ্রোথ কিন্তু অবশ্যই কিন্তু আছে। টেকনিক্যাল বিভাগে ব্যবসাও কিন্তু ভালো ফল দেবে, লৌহ সংক্রান্ত ব্যবসাও কিন্তু ভালো ফল দেবে, শৌখিনতা ব্যবসাও কিন্তু ভালো ফল দেবে, এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রেও কিন্তু ভালো ফল প্রদান করবে। শুধু যৌথ বিজনেসের ক্ষেত্রে, যৌথ ব্যবসার ক্ষেত্রে বা পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটু সমস্যা আপনাকে ফেস করাবে। সুতরাং ওভারঅল কিন্তু বলতে পারি যে এই বৃহস্পতির ট্রানজিট একশো উনিশ দিন বক্রি অবস্থা আপনাকে যথেষ্ট ভালো ফল প্রদান করতে চলেছে। কিন্তু সাবজেক্ট টু ব্যক্তিগত হরস্কোপে কিরকম পজিশন রয়েছে বৃহস্পতি শনির সেটা দেখে নিতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।